muyabia র মৃত্যু হলে তার পুত্র ইয়াজিদ মুসলিম উম্মার খিলাফত লাভ করে। সে খলিফা হয়েই মদিনার শাসনকর্তার কাছে চিঠি লিখে muyabia র মৃত্যু সংবাদের পাশাপাশি তাকে নির্দেশ দেয় যে সে ইমাম হুসাইন আলাইহিস সালামের কাছ থেকে তার পক্ষে যেন অবশ্যই বায়াত আদায় করে, আর যদি তিনি বায়াত না করেন তাহলে সে চিঠির উত্তরের সাথে ইমাম হুসাইন আলাইহিস সালামের কর্তিত মাথাও যেন পাঠিয়ে দেয়। মদিনার শাসনকর্তা ওয়ালিদের আমন্ত্রণে ইমাম হুসাইন আলাইহিস সালাম তার বাসগৃহে গেলেন। তার সাথে কথা বলার পর তিনি আলাইহিস সালাম বললেন, ইয়াজিদ হচ্ছে এক ফাসেক, দুর্নীতিপরায়ণ, মদ্যপায়ী, রক্তপাতকারী এবং প্রকাশ্যে লাম্পট্য ফিস্ক প্রদর্শনকারী ব্যক্তি। আর আমার মতো ব্যক্তি কখনোই তার মতো ব্যক্তির হাতে বায়াত করবে না। এবং ওয়ালিদের কাছে ইমাম হুসাইন আলাইহিস সালাম কয়েকদিনের সময় চাইলেন। ইমাম হুসাইন আলাইহিস সালাম কয়েকদিন পরে রাতের বেলা মদিনা থেকে পবিত্র মক্কার উদ্দেশ্যে রওনা হলেন, এমন অবস্থায় যে তিনি পবিত্র কোরআনের এই আয়াতটি তেলাওয়াত করছিলেন। ফাখরাজা মিনহা খাইফান ইয়াতারাক্কাবু ক্বালা রব্বি নাজ্জিনি মিনাল কওমিয যালিমিন। অতঃপর তিনি মুসা সেখান থেকে ভীত সন্ত্রস্ত অবস্থায় বের হলেন এবং বললেন, হে প্রভু, আমাকে জালিম সম্প্রদায় হতে নাজাত মুক্তি দিন। এ আয়াতটি হজরত মুসা আলাইহিসসালাম ফেরআউনীয়দের শহর থেকে বের হওয়ার সময় তিলাওয়াত করছিলেন। ইমাম হুসাইন আলাইহিসসালাম 5 দিন পরে পবিত্র মক্কায় পৌঁছান। মক্কাবাসীরা এবং বাইতুল্লাহর জিয়ারতকারীরা পবিত্র মক্কায় ইমামের আগমনের সংবাদ পেয়ে অত্যন্ত আনন্দিত হয়েছিল। জনগণ সকাল সন্ধ্যায় ইমাম হুসাইন আলাইহিসসালামের কাছে আসা যাওয়া করতে থাকে। পবিত্র মক্কার শাসনকর্তাও ইমামকে বাধা দেয়নি এবং তার প্রতি অসম্মান প্রদর্শন করেনি, আর এ কারণে ইয়াজিদ তাকে অপসারণ করে, তার জায়গায় অন্য এক ব্যক্তিকে মক্কার শাসনকর্তা নিযুক্ত করে। পবিত্র মক্কার নতুন শাসনকর্তা ইয়াজিদের কাছে চিঠি লিখে তাকে জনগণের যাতায়াত এবং ইমাম হুসাইন আলাইহিসসালামের সভায় তাদের উপস্থিত হওয়ার বিষয়টি জানায়। আর সে তাকে এটাও জানায় যে এই বিষয়টা উমাভি সরকার ও প্রশাসনের জন্য খুবই বিপজ্জনক। পবিত্র মক্কায় ইমাম হুসাইন আলাইহিসসালামের আগমনের পর থেকে বেশি দিনগত না হতেই ইরাকের শিয়ারা muyabia র মৃত্যু সংবাদ সম্পর্কে অবগত হয়। তারা জানতে পায় যে ইমাম হুসাইন আলাইহিসসালাম ইয়াজিদের হাতে বায়াত করেননি। তাই তারা বেশ অনুপ্রাণিত হয়ে ও উদ্দীপনা সহকারে সুলাইমান ইবনে সারদ হুজাইর গৃহে সমবেত হয় এবং ইমাম হুসাইন আলাইহিসসালামের কাছে চিঠি প্রেরণ করে তাকে কুফায় আসার আমন্ত্রণ করে।
কয়েক হাজার ব্যক্তির স্বাক্ষরযুক্ত কুফাবাসীদের সর্বশেষ চিঠিপত্র পাওয়ার পরপর ইমাম হুসাইন আলাইহিস সালাম তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে নিজের কাছে ডেকে এনে তাকে কুফায় প্রেরণ করেন, যাতে তিনি কুফার অবস্থা সরজমিনে পর্যবেক্ষণ করে তাকে বিস্তারিত জানান। মুসলিমের কুফা আগমনের কথা জানতে পেরে শিয়ারা তার কাছে গমন করে তাঁর হাতে ইমাম হুসাইন আলাইহিস সালামের জন্য বায়াত করে। রেওয়ায়াতসমূহ থেকে জানা যায় যে 18,000 কুফাবাসী তার কাছে বায়াত করে। আর এভাবে কুফা ইমাম হুসাইন আলাইহিস সালামের আগমন ও তাকে বরণ করার জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে যায়। খ্রিস্টান সিরজনের সাথে পরামর্শ করে এবং ইমাম হুসাইনের মোকাবেলা করার ক্ষেত্রে দুর্বল হয়ে গেলে ইবনে জিয়াদের সাহায্য নেওয়া সংক্রান্ত স্বীয় পিতা muyabia র ওসিয়তের ভিত্তিতে ইয়াজিদ কুফা ও বসরার প্রশাসন উবায়দুল্লাহ ইবনে জিয়াদের হাতে অর্পণ করে। বসরার একদল লোককে সাথে নিয়ে ইবনে জিয়াদ কুফার দিকে রওয়ানা হয়। পথিমধ্যে তার কতিপয় সফরসঙ্গী যাত্রা ভঙ্গ করলেও ইবনে জিয়াদ থেমে থাকেনি এবং ইমাম হুসাইন আলাইহিস সালাম যে তার আগে কুফায় প্রবেশ করতে পারেন সেই ভয়েই সে দ্রুত পথ চলতে থাকে। ইবনে জিয়াদ কুফার অদূরে পৌঁছে ছদ্মবেশ ধারণ করে মাথা ও মুখমণ্ডল সম্পূর্ণ ঢেকে কুফায় প্রবেশ করে, কারণ সে জানত যে সমগ্র কুফা ইমাম হুসাইন আলাইহিস সালামের আগমনের জন্য অধীর হয়ে অপেক্ষা করছে ও প্রহর গুনছে। যেহেতু ইবনে জিয়াদ দেখতে পাচ্ছিল যে কুফাবাসীরা তাকে ইমাম হুসেন ভেবে স্বাগত জানাচ্ছে, সেহেতু সে ইবনে জিয়াদ খুবই মনক্ষুণ্ণ হয় ও ভয় পায়। কিন্তু সে কোনো কথা না বলে গভর্নর ভবনের দিকে অগ্রসর হতে লাগল এবং অবশেষে গভর্নর ভবনের সামনে এসে উপস্থিত হল। কুফার শাসনকর্তা গভর্নর ভবনের ছাদের উপর থেকে বলল, এখান থেকে দূর হও, আমি শাসন কর্তৃত্ব তোমার কাছে অর্পণ করব না। ইবনে জিয়াদ তখন জবাব দিল, দরজা খুলো। ওই সময় জনগণ বলে উঠল, সে তো ইবনে জিয়াদ। দরজা খোলা হলো এবং ইবনে জিয়াদ খুব সহজেই কুফার গভর্নর ভবনে প্রবেশ করল।
কুফায় ইবনে জিয়াদের আগমন বহু কুফাবাসীকে ভীত সন্ত্রস্ত করে তুলল এবং যে আন্দোলন ও কর্মতৎপরতা জনগণের মধ্যে বিস্তৃত হচ্ছিল তা যেন সহসা থেমে গেল। কারণ ইবনে জিয়াদ ও তার পিতা জিয়াদ ইবনে আবি রক্তপাত ও গণহত্যার জন্য প্রসিদ্ধ ছিল। ইবনে জিয়াদের প্রথম কাজটি ছিল সরকারি ঘোষকদেরকে বসরার নিষ্ঠুর হত্যাযজ্ঞের খবর কুফায় প্রচার করার দায়িত্ব দেওয়া। তার দ্বিতীয় কাজটি ছিল কুফার কোষাগারের সমুদয় অর্থ সম্পদ খরচ করা এবং সে অনেক লোককে অর্থ ও সম্পদ প্রদান করে হাত করে নেয়। সে জনগণকে উদ্দেশ্য করে বলছিল, যে কেউ তার পক্ষে যোগ দেবে তাকে তরবারির ওজনের পরিমাণ স্বর্ণ দেওয়া হবে, আর যে ব্যক্তি ইমাম হুসাইন আলাইহিস সালামের পক্ষে থাকবে বায়তুল মালের ভাতার লিস্ট থেকে তার নাম বাদ দেওয়া হবে। ইবনে জিয়াদ রুটি মাংসের মতো অতি নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী গুদামজাত করে জনগণকে প্রচণ্ড অনটন অসুবিধার মধ্যে ফেলে। সে শাবাজকে দায়িত্ব দেয় এ কথা প্রচারের যে আমরা হুসেন আলাইহিস সালামের আত্মীয় জ্ঞাতিগোষ্ঠী, তাকে হত্যা করার অভিপ্রায় আমাদের নেই। তার সর্বশেষ পদক্ষেপ ছিল কুফায় এই গুজব রটানো যে 1 লক্ষ সৈন্য সিরিয়া থেকে কুফার দিকে এগিয়ে আসছে এবং যে কেউ হোসেনের পক্ষাবলম্বন করবে তাকে হত্যা করা হবে। অনুপস্থিত ব্যক্তির বদলে উপস্থিত ব্যক্তিকে অপরাধী স্থলে নিরাপদ ব্যক্তিকেও শাস্তি দেওয়া হবে। ইবনে জিয়াদ জনগণের কাছে অর্থনৈতিক দুরবস্থা ও যুদ্ধের ছায়াকে ইমাম হোসেন আলাইহিস সালামের পক্ষে জনগণের বাইয়াত করার সাথে সংশ্লিষ্ট করে প্রচার করছিল। সে বলতে থাকে যে যদি তোমরা হোসেনকে কুফা আসার আমন্ত্রণ না জানাতে তাহলে এসব ঘটনা ঘটত না। পরিস্থিতি এমন এক পর্যায়ে উপনীত হয় যে মুসলিম ইবনে আকিলের বিদ্রোহ এবং সঙ্গী সাথীসহ গভর্নর ভবনের দিকে তার যাত্রার পর যে 4000 লোক গভর্নরের প্রাসাদ ঘেরাও করেছিল তারা ধীরে ধীরে প্রস্থান করেও চলে যায়। এ সময় এক মহিলা এসে তার সন্তান বা ভাইয়ের হাত ধরে বলে যে তোমার জায়গায় জনগণ তো আছেই, তোমার সাহায্য করার প্রয়োজন নেই। আরেক ব্যক্তি এসে তার সন্তান বা ভাইয়ের হাত ধরে বলে যে আগামীকালই সিরীয় বাহিনী এসে পৌঁছাবে, এ যুদ্ধ গণ্ডগোলের সাথে তোমার কি সম্পর্ক, চলে এসো এবং দ্বন্দ্ব সংঘর্ষ মারামারি থেকে দূরে থাকো। যেহেতু রাতের বেলা মুসলিমের সাথে কেবল 30 জন ছাড়া আর কেউই ছিল না, মাগরিব এশার নামাজ পড়ে কুফার মসজিদ থেকে বের হওয়ার পর ওই অবশিষ্ট 30 জনও তাকে ছেড়ে চলে যায় এবং তিনি সম্পূর্ণ একা ও নিঃসঙ্গ হয়ে পড়েন।
পরের দিন ইবনে জিয়াদ মসজিদে গমন করে কুফার গণ্যমান্য ব্যক্তিদেরকে ডেকে এনে বলে, যার বাড়িতে মুসলিম অবস্থান করবে এবং যে তার ব্যাপারে কোনো তথ্য দেবে না, তার জানমাল অন্যদের জন্য হালাল হবে। আর যে ব্যক্তি মুসলিমকে আমাদের কাছে ধরে নিয়ে আসবে তাকে তার দিয়তের রক্তপণ সমপরিমাণ অর্থ ও সম্পদ প্রদান করা হবে। তওয়ার ছেলে বেলাল ভয় পেয়ে এবং পুরস্কার পাওয়ার লোভে খুব ভোরে গভর্নর ভবনে এসে মুসলিম ইবনে আকিলের আত্মগোপনের জায়গাটি বলে দেয়। উবায়দুল্লাহ খবর পাওয়ার পর মোহাম্মদ ইবনে আশআসকে ৭০ জন সৈন্য সাথে নিয়ে মুসলিমকে গ্রেফতার করার নির্দেশ দেয়। মুসলিম ইবনে জিয়াদের সৈন্যদের সাথে সংঘর্ষে তাদের বেশ কয়েকজনকে ঘায়েল করেন। অবশেষে তরবারির আঘাতে তার মুখমণ্ডল ফেটে যায় এবং সৈন্যরা ছাদ থেকে তার উপর পাথর ও কাঠের টুকরো ইত্যাদি নিক্ষেপ করতে থাকে, কিন্তু তিনি লড়তে থাকেন। তখন একটা প্রতারণার আশ্রয় নিয়ে মুসলিমকে তারা বলে, হে মুসলিম, আমরা তোমাকে নিরাপত্তা দিচ্ছি এবং ইবনে জিয়াদও তোমাকে হত্যা করবে না। আহত হয়ে দুর্বল হয়ে পড়ার জন্য মুসলিম আত্মসমর্পণ করেন। এরপর তাকে গভর্নর ভবনে আনা হলে তিনি ইবনে জিয়াদকে সালাম দিলেন না। ইবনে জিয়াদ বলল, তুমি আমাকে সালাম দাও আর নাই দাও, আমি তোমাকে হত্যা করবই। তুমি মুসলমানদের ঐক্য বিনষ্ট করেছ, খলিফার বিরুদ্ধে বিদ্রোহ করেছ এবং এক বিরাট বড় ফিতনা গণ্ডগোল সৃষ্টি করেছ। মুসলিম বললেন, তুমি মিথ্যা বলছ, কারণ muyabia ও তার সন্তানই মুসলমানদের মধ্যে বিভক্তি ও বিভাজনের কারণ, আর তোমরাই জনগণের মাঝে গর্হিত মন্দ কাজসমূহের প্রসার ঘটিয়েছ। তোমরা ভালো ও সৎ কাজ বিলুপ্ত করেছ, জনগণের অনুমোদন ও সমর্থন না নিয়ে তোমরা তাদের শাসক হয়েছ। তোমরা অন্যায়, অবিচার, অপকর্ম করার ক্ষেত্রে পারস্য, রোমান জাতি এবং রাজা বাদশাদেরকেও ছাড়িয়ে গেছ। ইবনে জিয়াদ মুসলিমের উপর মিথ্যারোপ করে বলল, তুমি কিনা মদিনায় মদ্যপান করতে? মুসলিম কড়া প্রতিবাদ করে বললেন, ওইসব ব্যক্তিরাই শরাব মদ্যপানের উপযুক্ত যারা বেগুনাহ নিরাপদ লোকদেরকে হত্যা করে এবং নিজেদের কাজকর্মের ব্যাপারে লজ্জিত নয়। ইবনে জিয়াদ তখন হজরত আলী, ইমাম হাসান, ইমাম হুসেন ও আকিলকে গালিগালাজ করতে লাগল। মুসলিম বললেন, তুমিও তোমার পিতাই এসব কথাবার্তা গালমন্দের জন্য উপযুক্ত। এরপর ইবনে জিয়াদ মুসলিম ইবনে আকিলকে গভর্নর ভবনের ছাদে নিয়ে গিয়ে তার শিরোচ্ছেদ করে এবং তার দেহ নিচে ফেলে দেওয়ার নির্দেশ দেয়। যেদিন হজরত মুসলিম শাহাদাত বরণ করেন, ঠিক সেদিন ইমাম হুসেন আলাইহিস সালামের কাছে তার চিঠি পৌঁছায়। ওই চিঠিতে হজরত মুসলিম লিখেছিলেন, হে আমার নেতা ও মাওলা, আপনি তাড়াতাড়ি চলে আসুন, কুফা আপনার জন্য অপেক্ষা করছে।